সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতো চলে আসলাম বগুড়া জেলার ধুনট থানা হাসোখালি হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি শুক্রবার দর্শক, দুপুর 12টা হইতে বিকাল 5টা পর্যন্ত। আর এই হাটে ছোট ছোট ষাঁড় বাচ্চা উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। একবারে 2-3 মাসের বাচ্চা, এগুলার আজকের বাজারটা কেমন আপনাদের জানানোর চেষ্টা করব।
চলুন চলুন ভালো করে
এখানে একটা দেখেন ছোট ষাঁড় বাচ্চা একবারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কয় মাস বয়স হতে পারে? 2 মাস,
ওই মাস দুই তিনেক।
মাস 2-2.5। এটার দাম কত চাইলেন?
দাম চাওয়া 35,
45। কাস্টমার কত বলে?
27, 28।
27-28। দর্শক, 27-28 বলতেছে, ছোট বাচ্চা, তবে
সে গরু নিব না তো, বান বর্ষা আসতেছে।
হয়তো 20-22 এর উপরে যাবে না। এখানে ভাইয়ের কাছে তিনটা দেখতেছি একই সাইজের বাচ্চা, দাম দর চলতেছে। দর্শক, আমি এই জোড়ার দামটা জানানোর চেষ্টা করি। দেখি, দুটা একই সাইজের বাচ্চা। আসসালামু আলাইকুম বাবা, এই জোড়ার দাম কত চাইলে? 55। কাস্টমার কত বলে এই জোড়া? 50 বলে। আপনার টার্গেট কত? উপরে গেলে হবে। দর্শক, 50-এর উপরে গেলে উনি এই জোড়াটা বিক্রি করে দেবে। দর্শক, গরু দেখানো একটু কঠিন হয়ে যাচ্ছে, আমদানি হয়েছে প্রচুর, ছোট ছোট বাচ্চা। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, এটা বয়স 2-2.5 মাস এরকমই তো হবে, 2.5 মাস 3 মাস। এর দাম কত চাইলেন? 45। কাস্টমার কত বলে?
কত?
25, 26, 27।
25, 26, 27। আপনার টার্গেট কত? হ্যাঁ, টার্গেট কত?
আমার টার্গেট 30,000।
30,000। 30,000 যাবে? আজকের বাজারটা তো একটু নরম। আমি ভিডিও করতেছি। এখানে একটা দেখেন ছোট ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম। এটা কয় মাস হবে? 2-2.5 মাস?
হ্যাঁ, তা হবে।
এটার দাম কত চাইলে?
দাম 32।
32। কাস্টমার কত বলে?
25।
25 বলে। দর্শক 25,000 বলে। এখানে ভাইয়ের কাছে তিনটা দেখতেছি। জোড়া জোড়া এক জোড়া দেখতেছি, এই জোড়াটার দাম কত চায়? আসসালামু আলাইকুম ভাই, এই জোড়ার দাম কত চাইলে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জোড়ার দাম দিলাম ভাই 70।
70। কাস্টমার কত দিল এ পর্যন্ত?
কাস্টমার দাম কয় ভাই 50, 52, 55 মন দাম পাচ্ছি ভাই।
50, 52, 55। আপনার টার্গেট কত?
আমার টার্গেট 2000 কম হলে বেচবো 60-এর।
ষাটের 2,000 কম। এগুলো তো 2-2.5 মাস করে বয়স হবে।
হ্যাঁ ভাই, তা তো হয়েছে।
দর্শক 2-2.5 মাস করে বয়স হবে।
বাজার খুব খারাপ ভাই, বাজার একবারে।
বাজারটা একটু কমই আছে বর্তমান সময়ে। এখানে একটা দেখেন ছোট বাচ্চা, 2-2.5 মাস। এটা কত চাইলেন?
এটা সব 35।
কাস্টমার এটা কত দেয়?
কাস্টমার 25, 26।
25, 26। দর্শক 25, 26 দেয় এটা। আমি আরো কিছু গরু দেখাই। এখানে দেখি দেশি বাচ্চা, ছোট দেশি বাচ্চা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটার দাম কত চাইলেন?
এর দাম ভাই আছে 35।
35।
হ্যাঁ।
কাস্টমার কত দিল এই পর্যন্ত?
কাস্টমার 26 কয়, 27 কয়, 28 কয়।
আপনার টার্গেট কত?
আমার টার্গেট 30 বেচা।
30।
হ্যাঁ।
দর্শক উনি 30,000-এর টার্গেট নিচ্ছে। তবে ছোট বাচ্চা, এত 25 হয়তো 25,000 ভেঙে বিক্রি করা লাগবে। এখানে একটা দেখেন ক্রোস বাচ্চা। ভাই এটার দাম কত চাইলেন?
চাষি 42,
কাস্টমার এই পর্যন্ত কত দিল?
32, 32.5।
32। আপনার টার্গেট?
আমার টার্গেট হলো 34 ঠিক, 33 পর্যন্ত দাম হয়েছে।
33, 34-এর টার্গেট নিয়েছে উনি।
35 ঠিক।
তো দর্শক আমি আরো কিছু গরু দেখাই। এখানে একটা দেখেন দর্শক, এখানে তিনটা দেখেন শাহীওয়াল বাচ্চা। এটা একটু দাম দর জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, এই শাহিওয়ালটা কত চাইলেন?
ওয়ালাইকুম আসসালাম। এর চাওয়া 48।
48।
হ্যাঁ,
কাস্টমার কত দিল এ পর্যন্ত?
এ পর্যন্ত 38, 37,
38, 37। আপনার টার্গেট
টার্গেট 40, 41 বেশি।
40।
হ্যাঁ,
দর্শক, ওনার কাছে আরো দুটা দেশি বাচ্চা দেখতেছি, এটা একটু দাম দর জানার চেষ্টা করি। এই যে একটা, এটা কত বলে?
এটা ওই 36।
36 বলে।
হ্যাঁ, 36 বল।
এইখানে একটা দেখেন, এই দেশি বাচ্চা কত বলে এটা?
দেশি বাচ্চা ওই 37।
আপনার টার্গেট কত এটা?
টার্গেট এটা 40 হলে বেরোনো যাবো।
40। দর্শক, 40,000 হলে উনি এটা বিক্রি করে দেবেন। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।